একবার মাতা লক্ষ্মী ভগবান শ্রীবিষ্ণুর সঙ্গে দেখা করার জন্য যায় আর বলে, হে প্রভু, যখন আমি আপনার সঙ্গে দেখা করতে আসছিলাম তখন আমার নজর মৃত্যুলোকের দিকে পড়ে। ওখানে আমি দেখেছি তিন কন্যাকে, যারা এক সময় নিজেদের মধ্যে বান্ধবী ছিল। তাদের মধ্য থেকে দুই স্ত্রী বিধবা হয়ে জীবন কাটাচ্ছে, যখন অন্যদিকে আরেক স্ত্রী সুখীপূর্বক সধবা হয়ে তার স্বামীর সাথে জীবন কাটাচ্ছে। হে প্রভু, এই দৃশ্যের আমি তো কিছুই বুঝতে পারিনি। এই জন্য আমার মনে তিনটি প্রশ্ন উদিত হয়েছে। হে স্বামী, আমি প্রার্থনা করছি আপনার চরণে, আপনি আমাকে এই তিনটি প্রশ্নের উত্তর দিয়ে সন্তুষ্ট করার কৃপা করুন। এই প্রকার মাতা লক্ষ্মীর কথা ভগবান শ্রীবিষ্ণু শুনে বলেন, হে প্রিয়ে, তুমি আমাকে তোমার সেই তিনটি কষ্ট বলো। তোমাকে তোমার প্রশ্নের উত্তর দিয়ে পুরোপুরিভাবে সন্তুষ্ট করার চেষ্টা করব। তখন মাতা লক্ষ্মী বলেন, হে প্রভু, আমার প্রথম প্রশ্ন হল, কোন স্ত্রী সময়ের আগে বিধবা হয়ে যায়? আমার দ্বিতীয় প্রশ্নটি হল, কোন স্ত্রী জীবনে কখনো সুখ পায় না? আর আমার তৃতীয় প্রশ্নটি হল, কোন জিনিস এমন যা কোনো স্ত্রী তার স্বামীর চাওয়াতেও দেয় না? এই প্রকার মাতা লক্ষ্মীর প্রশ্ন শুনে ভগবান বিষ্ণু বলতে লাগলেন, হে প্রিয়ে, তুমি যে স্ত্রীদের কথা বলছো তাদের মধ্যে দুজন স্ত্রী বিধবা হয়ে তাদের জীবন কাটাচ্ছে। এখানেই এক স্ত্রী সধবা হয়ে তার স্বামীর সাথে সুখী জীবন কাটাচ্ছে। তুমি জানতে চাও এমনটা কেন হয়েছে? এই জন্য আমি তোমাকে একটি ছোট কাহিনী শোনাচ্ছি। এই কাহিনী অনেক মনোযোগ সহকারে শুনবে। ভগবান বিষ্ণু বলতে শুরু করলেন, হে লক্ষ্মী, তোমার তিনটি প্রশ্নের উত্তরই এই ছোট গল্পের মধ্যে সীমিত। যদি তুমি মনোযোগ সহকারে শোনো তাহলে তোমার তিনটি প্রশ্নের উত্তর অবশ্যই জানতে পারবে, সাথে তুমি সন্তুষ্টি প্রাপ্তি করতে পারবে। মাতা লক্ষ্মী বলেন, হে প্রভু, আমি আপনার সাথে একমত। আপনি কাহিনী শুরু করুন। আমি অবশ্যই মনোযোগ সহকারে আপনার কাহিনী শুনব। যতক্ষণ আপনি কাহিনী বলবেন ততক্ষণ আমার মন অন্য কোনো স্থানে যাবে না। বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের কাহিনী অনেকই মহত্বপূর্ণ হতে চলেছে। আসুন তাহলে আজকে ভগবান বিষ্ণুর কাছের থেকে আমরা নতুন কিছু শিখি। সাথে যারা এই ভিডিওটি দেখছেন, মাতা লক্ষ্মী তাদের সবার ঘরে সদা সর্বদা বিরাজ করবে এবং মাতা লক্ষ্মী যেন তাদের ঘরে কখনো কোনো ধনের কমি হতে না দেয়, সদা সর্বদা যেন তারা সুখীপূর্বক পরিবারের সাথে জীবন অতিবাহিত করে। ভগবান বিষ্ণু বললেন, হে লক্ষ্মী, সবার আগে আমি তোমাকে ওই স্ত্রীর কাহিনী শোনাচ্ছি যে সধবা হয়ে সুখী জীবন কাটাচ্ছে। দেখো, যে সধবা স্ত্রীর কথা তুমি বলছো, ওই স্ত্রী এক রাজার চাকরের স্ত্রী। যে চাকরেরও স্ত্রী ওই চাকরের তার স্ত্রীর ওপর পূর্ণ বিশ্বাস আর ভরসা আছে যে সে পতিব্রতা, যার মহিমা তার সাথীদের কাছে সে বারবার বলে। একদিনের কথা, যখন ওই চাকর তার স্ত্রীর এত প্রশংসা করে যা ছড়াতে ছড়াতে সেই রাজার কাছে পর্যন্ত চলে যায়। এরপর রাজা তার সেই চাকরকে ডাকেন আর সেই চাকরকে বলেন, তুমি প্রত্যেকের কাছে বলে বেড়াও তোমার স্ত্রী পতিব্রতা, সত্যি কি বাস্তবে তোমার স্ত্রী পতিব্রতা? তোমার কি তার ওপর পূর্ণ বিশ্বাস আছে? এই প্রকার রাজার কথা শুনে চাকর বলতে লাগলেন, মহারাজ, আমার পুরো বিশ্বাস আছে, আর পুরোর থেকেও আগে বিশ্বাস আছে, আমার স্ত্রী সম্পূর্ণভাবে পতিব্রতা। এই সময় রাজার মন্ত্রী বলতে লাগলেন, যদি আমি তোর স্ত্রীর পতিব্রতা ধর্ম খণ্ডিত করে দিই তাহলে তোর কি সাজার প্রাপ্তি হবে? তখন চাকর বলল, যদি আপনি আমার স্ত্রীর পতিব্রতা ধর্ম খণ্ডিত করতে পারেন তাহলে হে মহারাজ, আপনি আমাকে ফাঁসি লাগিয়ে দেবেন। তখন ওই রাজার চাকর মন্ত্রীকে বলে, যদি মহারাজ ইনি আমার স্ত্রীর পতিব্রতা ধর্ম খণ্ডিত করতে না পারে তাহলে এনার কি সাজার প্রাপ্তি হবে? তখন রাজা বলেন, মন্ত্রীকেও ফাঁসির সাজা শোনানো হবে। এরপর ভগবান বিষ্ণু বললেন, হে লক্ষ্মী, মন্ত্রী তো স্বীকার করে নিল আর চাকরকে বলল, কি এমন বস্তু আনতে হবে যার কারণে তুই স্বীকার করে নিবি তোর স্ত্রীর ধর্ম খণ্ডিত করতে সফল হয়েছি? তখন চাকর বলল, যদি আপনি আমার ঘরে গিয়ে আমার বিবাহের সময় একটি গাছ কৌটা পেয়েছিলাম আর একটি জাতি পেয়েছিলাম যা আমার স্ত্রী অনেক যত্ন করে রেখেছে, যাকে এওস্তি স্ত্রীর নিশানি মানা হয়, যদি আপনি গাছ কৌটা আর জাতি নিয়ে এসে আমাকে দেন তাহলে আমি মেনে নেব আমার স্ত্রীর ধর্ম আপনি পুরোপুরিভাবে নষ্ট করে দিয়েছেন। তখন শর্ত স্বীকার হয়ে যাবার পর ওই মন্ত্রী শহরে যায় আর এক দূতির সাথে মিলিত হয়, যে দূতি একে অপরের সাথে দেখা করানোর কাজ করতেন, আর যে কাজ কেউ করতে পারত না সেই কাজও সে করতে সক্ষম ছিল। এই প্রকার সেই মন্ত্রী সেই দূতিকে তার স্বার্থের জন্য ডাকেন এবং তাকে বলেন, দেখো, এই নামের এক ব্যক্তি আছে, তার সঙ্গে আমার শর্ত হয়েছে। এরপর তার শর্তের সমস্ত কথা সেই দূতিকে বলে দিলেন। এরপর সেই দূতিকে বললেন, তুই যে কোনো প্রকারে ওই স্ত্রীর সাথে আমার সম্পর্ক করিয়ে দে, তোর যত ধন চাই আমি তোকে তার থেকেও বেশি দেব। এই প্রকার সেই মন্ত্রীর কথা শুনে সেই দূতি বলতে লাগল, ভাই, আপনি যেই স্ত্রীর সম্পর্কে কথা বলছেন সেই স্ত্রী পুরোপুরিভাবে পতিব্রতা, আপনি দয়া করে ওই স্ত্রীর সম্পর্কে কথা বলবেন না, আপনার দিকে তো ও থুতুও ফেলবে না, আপনার চেহারা দেখা তো দূরের কথা, আর ওর পরিবারের ব্যক্তিরাও খুব ভয়ঙ্কর, তারা আপনার চামড়া ছাড়িয়ে দেবে। তখন মন্ত্রী বললেন, ঠিক আছে, যদি তুই আমার সাথে ওর সম্পর্ক করাতে না পারিস তাহলে একটি কাজ করে দে, ওর ঘরে গিয়ে ওই গাছকৌটো আর জাতি চুরি করে এনে দে, আর ওই স্ত্রীর গুপ্ত অঙ্গের কাছে যদি কোনো চিহ্ন থাকে তাহলে সেটাও আমাকে দেখে বলে দে। এর বদলে তুই আমার কাছে যা চাইবি আমি তোকে তাই দেব। এই কথা দূতি বুঝতে পারল আর বলল, ঠিক আছে, আপনার কাজ অবশ্যই করে দেব। সেই চাকর শহরে থাকত। দূতি তার ঘরে যায় আর সেই চাকরের স্ত্রীর সাথে দেখা করে আর তাকে বলে, আমি তোমার স্বামীর পিসি, আমি অনেক বছর পরে এসেছি। তখন সেই স্ত্রী বলে, আসুন পিসি, আমি আপনাকে আগে কখনো দেখিনি, এই জন্য চিনতে পারিনি। আর এই প্রকার সেই দূতিকে সেই চাকরের স্ত্রী অনেক বড় সম্মান দেয়, কিন্তু সে জানত না এ তার সাথে ছল করতে এসেছে। তখন ভগবান বিষ্ণু বললেন, হে লক্ষ্মী, এই প্রকার ওই দূতি ওই পতিব্রতা স্ত্রীর সাথে দুই দিন থাকে। যে সময় ওই স্ত্রী স্নান করছিল তখন ওই দূতি উঠে ওই পতিব্রতার কোমর মালিশ করতে থাকে। ওই পতিব্রতা স্ত্রী অনেক মানা করে, কিন্তু ওই দূতি মানে না আর বলতে থাকে, আমি তো আমার কন্যার থেকেও বেশি প্রিয় তোমাকে মেনেছি, তাই মানা করো না। অনেকদিন পর আজ প্রথমবার তোমার সাথে আমার দেখা হয়েছে। এরপর দূতি তার মুখ আর গলা পরিষ্কার করতে থাকে। চোখ ধোয়ার নাম করে চোখে দূতি জল ছিটিয়ে দেয় আর সেই স্ত্রীর চোখ বন্ধ হয়ে যায়। এই প্রকার ওই স্ত্রীর গুপ্ত অঙ্গের কাছে থাইতে একটি তিল ছিল, যা দূতি দেখে ফেলে। এরপর তার কাজ হয়ে যায়। স্নান করে যখন ওই পতিব্রতা স্ত্রী খাবার তৈরি করতে যায় তখন দূতি সুযোগ পেয়ে যায় আর সেই সুযোগে দূতি গাছকৌটা আর জাতি চুরি করে নেয়। এবার সেখান থেকে সে পালিয়ে যায় আর গিয়ে সেই জাতি আর গাছকৌটা মন্ত্রীকে দিয়ে দেয় আর ওই পতিব্রতা স্ত্রীর থাইতে তিলের কথাও মন্ত্রীকে বলে দেয়। এরপর মন্ত্রী গাছকৌটা আর জাতি নিয়ে সোজা রাজার দরবারে পৌঁছায় আর রাজাকে গিয়ে বলে, হে মহারাজ, আমি চাকরের স্ত্রীর সাথে দুই দিন কাটিয়েছি আর এই গাছকৌটার জাতি তার হাতের থেকেই আমি নিয়ে এসেছি। এরপর রাজা দরবার লাগান আর চাকরকে ডাকেন এবং মন্ত্রীকে ভরা সভায় সেই গাছকৌটো আর জাতি চাকরকে দেখাতে বলেন। রাজার আজ্ঞা পেয়ে মন্ত্রী চাকরকে জাতি আর গাছকৌটা দেখায়, সাথে তার স্ত্রীর থাইয়ে তিলের কথাও বলে। তখন চাকর মেনে নেয় যে তার স্ত্রী আজকে পতিব্রতা ধর্ম পুরোপুরিভাবে ভঙ্গ করে ফেলেছে। নারায়ণ বললেন, হে লক্ষ্মী, এরপর রাজা ফাঁসির দিন পনেরো দিন পর ধার্য করে আর বলেন চাকরকে পনেরো দিন পর ফাঁসিতে চড়ানো হবে। আর এই প্রকার চাকরের কাছে রাজা তার শেষ ইচ্ছা জিজ্ঞাসা করেন। তখন চাকর বলে, আমি আমার স্ত্রীর সাথে শেষবারের মতন দেখা করতে চাই। এই প্রকার রাজা সেই চাকরকে আজ্ঞা দেয় যে ঠিক আছে, তুমি তোমার স্ত্রীর সাথে দেখা করতে পারো। এরপর চাকর বাড়ি যায় আর তার স্ত্রীকে বলে, তুমি আমার সাথে অনেক বড় বিশ্বাসঘাতকতা করেছ। আমি তোমার বিশ্বাসের ওপর মন্ত্রীর সাথে এমন শর্ত লাগিয়েছিলাম যে যে রাজার দরবারের সামনে বলেছিলাম আমার স্ত্রীর পতিব্রতা ধর্ম যদি কেউ নষ্ট করতে পারে তাহলে আমাকে ফাঁসি লাগিয়ে দিও। এখন আমাকে পনেরো দিন পর ফাঁসি লাগানো হবে। আমার সাথে বিশ্বাসঘাতকতা করে তুমি ঠিক করনি। ওই পতিব্রতা স্ত্রী তার স্বামীকে সব কথা বলে, কিন্তু চাকরের বিশ্বাস হয় না আর সে রাজার দরবারে পৌঁছে যায়। চাকর রাজার দরবারে পৌঁছাতেই তাকে কারাগারে বন্দি করা হয়। আর অন্যদিকে চাকরের পতিব্রতা স্ত্রী তার পরমাত্মা ভগবানকে স্মরণ করে আর তার রূপের পরিবর্তন করে রাজার দরবারে পৌঁছে যায় আর রাজার কাছে নাচ দেখানোর জন্য প্রার্থনা করতে থাকে। কারণ ওই স্ত্রী খুবই সুন্দরী ছিল, সাথে রাজাও খুব শৌখিন ছিল। এই জন্য তিনি আজ্ঞা দিয়ে দেন সমস্ত মন্ত্রী আর সভা পরিষদ উপস্থিত হয়ে এই সুন্দরীর নাচ দেখানোর ব্যবস্থা করার জন্য। নারায়ণ বললেন, হে লক্ষ্মী, এরপর তো সমস্ত মন্ত্রী সভা পরিষদ দরবারে উপস্থিত হয়। এবার ওই চাকরের স্ত্রী নাচতে শুরু করে। তখন রাজার ওই স্ত্রীর নাচ খুবই সুন্দর লাগে এবং রাজা বলে, তুমি আমার কাছে কি চাও? তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। তখন সেই স্ত্রী বলে, হে মহারাজ, আপনার সভাতে আমার চোর আছে যে আমার টাকা চুরি করেছে, কিন্তু আজ পর্যন্ত ফেরত দেয়নি, তাকে ফাঁসির সাজা দিয়ে দিন। তখন রাজা বলে, ঠিক আছে, বলো আমার দরবারে কে তোমার চোর, তার নাম কি? আমি তাকে ফাঁসির সাজা অবশ্যই দেব। তখন সেই চাকরের স্ত্রী বলে, হে মহারাজ, আপনার মন্ত্রী আমার চোর, আপনি এনাকে ফাঁসির সাজা অবশ্যই দিন। মন্ত্রী যখনই শুনল এই সুন্দরী স্ত্রী আমাকে তার চোর বলছে, তখন মন্ত্রী বলে, মহারাজ, আমি দিব্যি খেয়ে বলছি, আমি এর কখনো কিছু চুরি করিনি, আমি একে আজ পর্যন্ত কখনো দেখিনি, তাহলে চুরি কিভাবে করলাম? আমি তো আজ পর্যন্ত কোনোদিন এর মুখই দেখিনি। এবার ভগবান বিষ্ণু বললেন, হে লক্ষ্মী, যখনই মন্ত্রী বলল এই সুন্দরীর আজ পর্যন্ত কোনোদিন আমি মুখই দেখিনি, তখন ওই সুন্দরী বলতে লাগলো, মহারাজ, এই মন্ত্রী আমাকে জানে না, তাহলে আপনি এনাকে জিজ্ঞাসা করুন গাছকৌটো আর জাতি কোথার থেকে এনেছে। আমি সেই চাকরের স্ত্রী যে আপনার এখানে কাজ করে, আর আপনি আমার নির্দোষ স্বামীর ফাঁসির সাজা শুনিয়েছেন। এখন আমি আপনাকে পুরো কাহিনী শোনাচ্ছি। এই আপনার মন্ত্রী আমার কাছে এক দূতীকে পাঠিয়েছিল, আমার থাইয়ের তিলের কথা জেনেছে, আর তিনি এই গাছকৌটার জাতি চুরি করে এনেছে। আপনার মন্ত্রীর পাঠানো দূতি যখন আমার ঘরে এসেছিলেন তখন তিনি আমাকে বলেছিলেন তিনি আমার স্বামীর পিসি, তিনি প্রথমবার আমার ঘরে এসেছেন, এই জন্য আমি তাকে চিনতে পারিনি। আর যেভাবে আমি সেই স্ত্রীকে এত বড় সম্মান দিয়েছিলাম আর আমার ঘরে থাকার তার সমস্ত ব্যবস্থা করেছিলাম। এই প্রকার রাজা সেই চাকরের স্ত্রীর কথা শুনে দূতিকে ডেকে পাঠালেন। দূতি সমস্ত সত্য কথা রাজাকে বলে দেয়। এরপর রাজা ওই চাকরকে ছেড়ে দেয় আর মন্ত্রীকে ফাঁসি দেয়। ভগবান বিষ্ণু বললেন, হে লক্ষ্মী, এই প্রকার ওই চাকরের পতিব্রতা স্ত্রী রাজাকে বলেন, হে মহারাজ, আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি, আমি একজন চরিত্রবান স্ত্রী, কখনো আমি আমার স্বামীর নাম আজ পর্যন্ত মুখে নেইনি। ভগবান বিষ্ণু বলেন, হে লক্ষ্মী, আমার কাহিনী সম্পূর্ণ হয়েছে। এখন তুমি তোমার তিনটি প্রশ্নের উত্তর শোনো। তোমার প্রথম প্রশ্ন ছিল, কোন স্ত্রী সময়ের আগে বিধবা হয়ে যায়? যে স্ত্রী তার স্বামীর নাম নেয় সে সময়ের আগে বিধবা হয়ে যায়, কারণ স্বামীর নাম মুখে আনলে স্বামীর আয়ু কম হয়ে যায় আর সময়ের আগেই তার স্বামীর মৃত্যু হয়ে যায়। এমন স্ত্রী যে স্বামীর নাম নেয় সে সময়ের আগেই বিধবা হয়ে এক দুঃখের জীবন কাটায়। এটাই ছিল গোপন রহস্য। তুমি যে তিন বান্ধবীর কথা বলেছিলে তাদের মধ্যে দুজন বিধবা ছিল আর একজন এই চাকরের স্ত্রী ছিল, যে পতিব্রতা স্ত্রী ছিল। এই পতিব্রতা স্ত্রী কখনো তার স্বামীর নাম মুখে নিত না। আর অন্যদিকে ওই দুই বিধবা স্ত্রী যারা দুঃখী হয়ে বিধবা হয়ে জীবন কাটাচ্ছে, তারা সব সময় তাদের স্বামীর নাম ধরেই ডাকত। এইভাবে তাদের স্বামীদের আয়ু কম হয়ে যায় আর এরপর ওই দুই স্ত্রী সময়ের আগেই বিধবা হয়ে যায় আর আজকে তারা দুঃখী জীবন কাটাচ্ছে। এই জন্য কখনো স্ত্রীদের তার স্বামীর নাম মুখে নিতে নেই। এখন তোমার দ্বিতীয় প্রশ্ন ছিল, কোন স্ত্রী জীবনে কখনো সুখ পায় না? তাহলে শোনো, যদি কোনো স্ত্রী তার স্বামীর অনুমতি বিনা কোনো তীর্থস্থান বা উৎসবে যায়, তার জীবনে কখনো সুখ আসে না। এমন স্ত্রী সারা জীবন সব সময় দুঃখী থাকে আর সে তার স্বামীর প্রেম কখনো পায় না। ভগবান বিষ্ণু বললেন, হে প্রিয়ে, তোমার তৃতীয় প্রশ্ন ছিল এমন কোন জিনিস যা কোনো স্ত্রী তার স্বামীর চাওয়াতেও দেয় না? তাহলে বুঝে নাও, সেই জিনিস গালি। এক চরিত্রবান স্ত্রী কখনো তার স্বামীকে গালি দিতে পারে না, আর যেই স্ত্রী গালি দেয় সেই স্ত্রীরা কখনো চরিত্রবান হয় না। আর এমন স্ত্রীরা সারা জীবন কান্না করে, তাদের জীবনে কখনোই সুখ আসে না।
আর সময়ের আগেই এমন স্ত্রীরাও বিধবা হয়ে যায়। এইভাবে কাহিনী শোনার পর মাতা লক্ষ্মী পুরোপুরিভাবে তিনটি প্রশ্নের উত্তরেই সন্তুষ্ট হয়ে বললেন, হে স্বামী, বাস্তবে যে স্ত্রী চরিত্রবান হয় সে কখনো দুঃখী জীবন কাটায় না, কারণ এমন ঘরে লক্ষ্মী সদা সর্বদা বাস করে আর সেই ঘর ধন ধান্যে সব সময় ভরা থাকে। এমন স্ত্রীরা ঘরকে স্বর্গ তৈরি করে দেয়। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করে অন্য অন্য বন্ধুদেরও দেখার সুযোগ করে দেবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।